আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু ভাই, শামসুজ্জামান দুদু সাহেব বলেছেন যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন। নির্বাচনের তারিখ যদি ঘোষণা না করেন, তা না হলে আমরা নিজেরাই তারিখ ঘোষণা করে নিব। এই যে যে কথাটি তিনি বলেছেন, এই কথাটা আসলে কি জনগণের কথা তিনি বলেছেন? একজন রাজনীতিবিদ কিন্তু যাই কিছুই বলুক না কেন, একজন রাজনীতিবিদ যাই কিছুই বলুক না কেন, যেই বক্তব্যই দিক না কেন, সেই বক্তব্যটা হতে হবে জনগণের বক্তব্য, জনগণের পক্ষের বক্তব্য। কিন্তু দুদুভাই যেই বক্তব্যটা দিয়েছে, এই বক্তব্যটা কি আসলে জনগণের বক্তব্য হয়েছে, জনগণের পক্ষের বক্তব্য হয়েছে, না জনগণের বিপক্ষের বক্তব্য হয়েছে? এখন বলতে পারেন যে আমি এই ধরনের কথা বলছি, আমি কি দুদুভাই থেকে বড় কিছু হয়ে গেছি? না ভাই, আমি দুদুভাই থেকে বড় কিছু হয়ে যাই নাই। দুদুভাই একজন বিজ্ঞ অভিজ্ঞ রাজনীতিবিদ, সে আমার থেকে অনেক সিনিয়র, বয়সে, শিক্ষাগত যোগ্যতায়, সব কিছুতে অনেক সিনিয়র। কিন্তু সিনিয়ররা যখন ভুল করে তখন তাদের ভুলটা তারা নিজেরা তখন কিন্তু বুঝতে পারে না। এটা পরবর্তী সময় তারা বুঝলেও বুঝতে পারে। অনেকে বোঝে, অনেকে বোঝে না। আমি কেন বলছি দুদু ভাইয়ের বিরুদ্ধে অনেকে অনেক কথা বলছে, এই কথা ধরে অনেকে অনেক কথা বলছে। আপনারা জানেন যে জামাতে ইসলামের একজন নেতা, সাবেক শিবির সভাপতি শফিকুল ইসলাম মাসুদ কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলেছে। এই বিষয়টা নিয়ে সে এমনভাবে কথা বলেছে, তার কথা যুক্তি আছে, তার কথা কিন্তু ফেলে দেওয়ার মতো কোনো কথা না। তিনি যে কথাটি বলেছে তার কথার যুক্তিতে তিনি কিন্তু কথা বলেছে। তিনি এই কথা বলার সুযোগ পাবে কেন? তিনি বলেছেন যে বিএনপি নির্বাচন চাচ্ছে, তারা বলছে যে নির্বাচনের তারিখ যদি ঘোষণা না করা হয় তাহলে নিজেরাই তারিখ ঘোষণা করে দেবে। তা এই ধরনের কথা কি, এই ধরনের কথা যারা বলে তারা নির্বাচনের দিন পাঁচটা বাজতে না বাজতেই তারা ঘোষণা দিবে যে আমরা জয়ী হয়ে গিয়েছি, নিজেরাই ঘোষণা দিবে। তখন আমরা কি করব? তখন এই জনগণ কোথায় যাবে? এই কথা বলছে শফিকুল ইসলাম মাসুদ। যে কথাটি বলেছে, আপনি সেই কথাটি বলার সুযোগ দিচ্ছেন কেন? আপনি বিরোধী রাজনীতিবিদদেরকে এই কথাগুলো বলার সুযোগ দিচ্ছেন কেন? আপনার কাছ থেকে এই ধরনের বক্তব্য অন্তত বিএনপি আশা করে না। আপনার বিরুদ্ধে যখন কেউ কথা বলে আমাদের কাছে একটু খারাপ লাগে বিএনপির বিরুদ্ধে কথা বললে, কারণ বিএনপিকে ভালোবেসেছি, বিএনপিকে ভালোবাসি, সামনে বিএনপিকে ভালোবাসতে চাই। কিন্তু বিএনপির কোনো কার্যকলাপ যদি জনগণের বিরুদ্ধে যায়, জনগণের বিরুদ্ধে যে যদি কোনো রকম কোনো কথাবার্তা কার্যকলাপ জনগণের বিপক্ষে চলে যায়, তাহলে বিএনপিকেও একটা সময় ভালোবাসা বন্ধ করে দিব। এটাই আমার নীতি। এখন বলতে পারেন যে আমার মতো মানুষ বিএনপিকে ভালোবাসলেও বিএনপির কিছু আসে যায় না, না বাসলেও কিছু আসে যায় না। কথা কিন্তু সত্য। তারপরেও একটা কথা বলবো যে এক এক করে যদি আমার মতো সবাই বিএনপির থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে কিন্তু বিএনপির অস্তিত্ব খুব খারাপ হয়ে যাবে। তাই সামনে যে নির্বাচনটি আসতেছে, এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নির্বাচন। এই নির্বাচনে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে, তার বাইরে আর কোনো সুযোগ নাই। কিন্তু যত কথাই বলেন, যত চেষ্টাই করেন, জনগণের বাইরে কোনো সুযোগ নাই। জনগণ যাকে খুশি তাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, তারা ক্ষমতায় আসবে। অতএব জনগণের ম্যান্ডেট নিয়ে কথা বলতে হবে, জনগণের পক্ষে কথা বলতে হবে, জনগণ কি চায় এটা বুঝতে হবে। তারেক রহমান সাহেব বলে দিয়েছে যে সামনের নির্বাচনে একমাত্র জনগণের মন জয় করে জনগণের ভোটের মাধ্যমে আপনাকে ক্ষমতায় আসতে হবে। জনগণ যদি আপনাকে ভোট না দেয়, তাহলে আপনি মানে কিছুই করতে পারবেন না। অতএব জনগণের কাছে যান, জনগণের ভাষা বুঝুন, জনগণের মন জয় করুন, তাহলেই কেবল ক্ষমতায় আসতে পারবেন। তা না হলে ক্ষমতায় আসার কোনো সুযোগ নেই। তারেক রহমান বিএনপির নেতৃবৃন্দদেরকে এই ধরনের বক্তব্য দিয়ে হুঁশিয়ার করে দিয়েছেন, আপনারা শুনেছেন। তারপরেও আজকে বিএনপি নেতা শামসুজ্জামান দুদুভাই যেই বক্তব্যটি দিয়েছে, এই বক্তব্য কোনো রকম জনগণের পক্ষের বক্তব্য হয় নাই, এটি জনগণের বিপক্ষের বক্তব্য হয়েছে। আরে ভাই, নির্বাচনের দিন ক্ষণ আপনি কিভাবে নিজেরা নিজেরা দিয়ে আপনি নির্বাচন করবেন? কোনো রাজনৈতিক দল তারা কি নির্বাচনের দিন ঘোষণা দিতে পারে? এটা কি কোনো আইনে আছে? নির্বাচনের দিন ঘোষণা কোনো রাজনৈতিক দল দিতে পারে না। তাদের চাওয়া পাওয়া থাকতে পারে, তারা যুক্তি পরামর্শ দিতে পারে, তারা বলতে পারে, তারা দাবি জানাতে পারে। তাদের কথা যদি সরকার শোনে, নির্বাচন কমিশন শোনে, তাহলেই তাদের কথা মতো দিনক্ষণ ধার্য করতে পারে নির্বাচন কমিশন। কিন্তু কোনো রাজনৈতিক দল নির্বাচনের দিন ধার্য করতে পারে? এটা কখনোই পারে না। তাহলে আপনি যেই কথাটি বলেছেন, আপনি যেই বক্তব্যটি দিয়েছেন, এটি জনগণের বিপক্ষের বক্তব্য, জনগণের পক্ষের বক্তব্য না। এই জনগণ যদি আপনাদের থেকে কোনোভাবে মুখ ফিরিয়ে নেয়, তাহলে আপনাদের অস্তিত্ব থাকবে না ভাই।
তাই আমি বলছি, যেরকমভাবে বিএনপির বিরুদ্ধে এখন যেভাবে মানুষ অনলাইন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রোপাগান্ডা ছড়াচ্ছে, বিএনপিকে পচানোর চেষ্টা করছে, বিএনপিকে জনগণের থেকে বাইরে রাখার চেষ্টা করছে, সেই চেষ্টা যাতে ব্যর্থ হয় সেই কাজটাই আপনারা করবেন। সেই সুযোগটা আপনারা দিবেন না যে তারা যেই চেষ্টা করতেছে সেই চেষ্টায় তারা সফল হোক, এই সুযোগটা আপনারা দিবেন না। অনুরোধ আপনাদের কাছে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।